নদীর তীরে গড়ে ওঠা একটি প্রাচীন জনপদ বলদিঘাট। চারপাশে বিস্তীর্ণ ধানক্ষেত, কাঁচা রাস্তা আর নদীর কলতান যেন এই গ্রামের প্রাণ। বাংলার মেঠো পথ ধরে হাঁটলে মনটা যেন জুড়িয়ে যায়। চারপাশে সবুজ ধানক্ষেত, কাঁচা মাটির গন্ধ, হালকা হাওয়া সব মিলিয়ে এক অসাধারণ শান্তির অনুভূতি দেয়। এখানে এখনও সকাল হয় নদীতে মাছ ধরার দৃশ্য দিয়ে। জালের টান, নদীর স্রোত আর তাদের পরিশ্রম একসাথে মিশে যেন এক মনোমুগ্ধকর চিত্র ফুটিয়ে তোলে। বলদিঘাট এটি শুধু একটি বাজারই নয়, এ এক জীবন্ত ইতিহাস, যেখানে নদী, মাঠ আর মানুষ একসাথে মিশে চলে গ্রামীণ জীবনের প্রতিদিনের কর্মব্যস্ততা। আজকে আমি এই জনপদের মানুষের গল্প তুলে ধরার চেষ্টা করব।
Shiblu Documentary থেকে আমি শিবলু আছি আপনাদের সাথে। বরাবরের মতো আজকে আমরা চলে আসলাম গাজীপুর শ্রীপুর বলদিঘাটে, যেখানে গ্রামীণ হাট বাজার বসে এখানে, এবং এই অঞ্চলের যেই ফসল তারা উৎপাদন করেন সেগুলোই তারা এই হাটে বিক্রি করেন। আজকে আমরা এই হাটটা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমার সাথেই থাকুন।
আর এটা 50, এটা 20। 20।
এই জীবনে কিনতে শুন আশা করেন কিনে কামড় ভাই না কমে গেছে।
কত বলে কাকা?
হ্যাঁ,
কত বলছেন?
20 টাকা।
উনি কত চাইছে?
30 টাকা দাম ওরা 20 টাকা।
আপনি বলছেন 20 টাকা?
হ্যাঁ।
উনি দিবে না?
এক কাজ 60 টাকা লাভ বেটা।
গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার কাউরাইদ ইউনিয়নের এক প্রান্তে নদীর কোল ঘেঁষে গড়ে উঠেছে ঐতিহ্যবাহী বলদিঘাট এই হাটটি। শত বছরেরও বেশি সময় ধরে এই হাট গ্রামীণ জীবনের এক প্রাণকেন্দ্র।
এক সময় নদীপথই ছিল যোগাযোগের প্রধান মাধ্যম। সেই পথেই জমে উঠেছিল পণ্য আনা নেওয়ার এই বাজারটি। এখানে প্রতি সপ্তাহে দুইবার শনি ও মঙ্গলবারে হাট বসে। দূর দূরান্ত থেকে মানুষ আসে নানান পণ্য নিয়ে। ধান, শাকসবজি, মাছ থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সামগ্রী পর্যন্ত সবই মিলে এই হাটে। বলদিঘাট হাটের পুরনো মাটির ঘরগুলোর সামনে এখনও দেখা যায় দোকান সাজানোর সেই আগের ধরন। ঘরের সামনেই বাঁশের খুঁটি পুঁতে উপরে টানানো হয় তেরপাল বা চালা, নিচে মেলে ধরা হয় পণ্য। কেউ বিক্রি করেন শাকসবজি, কেউ মাছ বা অন্যান্য জিনিসপত্র। এই সহজ কাঠামোর মধ্যেই লুকিয়ে আছে গ্রামের ঐতিহ্য, যেখানে পাকা দালান নয়, বরং মাটির ঘর আর তেরপালের ছাউনি আজও ধরে রেখেছে বলদিঘাট হাটের এই আন্তরিকতার রূপ।
ওটা 50, বেগুন 50, সিম 80 টাকা।
এগুলো কি কিনে বিক্রি করেন না? এখন তো দাম মনে হয় একটু বেশি, শীতটা আসলে মনে হয় একটু কমবে। কত করে বিক্রি করতেছেন এই লাউ শাক? 30 টাকা মুঠা। দেখুন দর্শক, এত সুন্দর তাজা লাউ শাক মাত্র 30 টাকা মুঠা। এটা কি শাক? সরিষা। আচ্ছা, কোনটা কত করে বিক্রি করতেছেন?
হস্ত দামে ব্যস্ত আছি।
কত, কোনটার মুঠা কত? লাল শাক কত করে দিলেন?
লাল শাকে 3 মুঠা 50 টাকা ব্যস্ত আছি।
3 মুঠা 50। এগুলো কি আপনার খেতে না কিনে আনছেন?
না না, কিনে আনছি।
কিনে আনছেন না? ভাই কি সবসময় এখান থেকে বাজার করেন?
হ্যাঁ, এখান থেকে নিই।
এটা কত দিয়ে নিলেন?
এটা 140 টাকা নিয়েছি, 140।
140। এটা কি কাজের জন্য নিলেন?
এটা আমি আমার মুরগির ফার্ম আছে তো, লিটার ওঠাবার লাগে, মুরগির লিটার ওঠাই।
ও আচ্ছা আচ্ছা।
এক সময় এই বলদিঘাট ছিল আশেপাশের গ্রামগুলোর মিলন কেন্দ্র। নদীপথে চলত পণ্য আনা নেওয়া, আর সেই পথ ধরেই গড়ে ওঠে এই সাপ্তাহিক হাট।
কাসকি আছে, জেলা আছে, বাঁশপাতা আছে, চিংড়ি আছে, লটকা শুটকি আছে, চাপিলা আছে। আমার সরিষা তুলুন যায়, এটা হচ্ছে চেপা শুটকি।
আর এটা কি? ভাইয়ের কাছে কি কি শুটকি আছে আজকে?
চাপিলা আছে, ফুডি আছে, ইসা আছে, বাঁশপাতা আছে, কাসকি আছে, লটকা আছে।
সেলা আছে, সেফা আছে।
এখন ব্যবসা বাণিজ্য কেমন চলে?
এই মোটামুটি অন্ত কাতি মাস বেচা কিনি একটু কম, আগের থেকে একটু কম।
একটু কম। কোন সময়টা বেচা বিক্রি বাড়ে?
আগুন মাস থেকে বেচা কিনি ভালো, আমরা সেবা শুটকি বেচা কিনি আগুন মাস থেকে ভালো।
ভালো। আচ্ছা আচ্ছা। এখন হচ্ছে ভাই এই বাজার তো প্রতি সপ্তাহে 2 দিন বসে, তো তাহলে শনি মঙ্গলবার, আর বাকি দিনগুলো আপনারা কোথায় ব্যবসা করেন?
সপ্তাহ 2 দিন, শনিবার মঙ্গলবার। আমরা বাকি দিন করি কাউরাই।
কাউরাইতে না?
হ্যাঁ, কাউরাই।
ও,
তারপরে বাজার আছে, আরো বাজার আছে।
আরো কয়েকটা বাজার আছে। আজকে এই বাজারটা আপনারা
আজকে পরে কালকে আরেক বাজার আছে গয়েশপুর, গয়েশপুর, গয়েশপুর।
কোথায়? গয়েশপুর।
কাউরাইদের পরে গয়েশপুর যে
সময়ের সাথে অনেক কিছুই বদলেছে, কিন্তু এই হাটের প্রাণ এখনও একই রকম। এখানেই মিশে আছে গ্রামের অর্থনীতি, সম্পর্ক আর ঐতিহ্যের গল্প।
আসসালামু আলাইকুম কাকা, কি কি বিক্রি করতেছেন? এগুলো সবই তো চাষাবাদের কাজের জন্য না? কি কাজের জন্য নেবেন এটা?
নৌকা বাবা করাত
এই যে ধান কাটার জন্য।
ও, ধান কাটার জন্য। কেমন দাম চাইলো কাকাই?
দাম তো মোটামুটি ভালো হয়েছে, 50 টাকা।
কত চাইছে? 50 টাকা।
মূলা শাক, লাল শাক
কোনটা কত করে বিক্রি করেন?
15 টিয়া মুড়া, 15 টিয়া মুড়া আর 20 টিয়া মুড়া।
ও, এগুলো 15 টাকা আর এটা 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা 20 টাকা, এটা বড় আঠি এজন্য না?
হ্যাঁ, এটা বড়।
এগুলো কি কাকা আপনার ক্ষেতের?
না, কিনে লইছে।
কিনে লইছেন না?
সময় বদলেছে, কিন্তু বলদিঘাটের ঐতিহ্য বদলায়নি। এখানকার মানুষের সম্পর্ক, আন্তরিকতা আর গ্রামীণ জীবনের সহজ ও সৌন্দর্য আজও এই বাজারকে জীবন্ত করে রেখেছে। বলদিঘাট হাটের পুরনো মাটির ঘরগুলোর সামনে এখনও দেখা যায় দোকান সাজানোর সেই আগের ধারণ।
কলা কত করে বিক্রি করতেছেন?
কলা যা আছে আমার সব 20 টিয়া আলি।
সব 20 টাকা করে হালি?
আলি।
একদমই সস্তা তো দিয়ে দিলেন।
ও, আমি একদম সস্তায় গেছি। 200।
200 জোড়া না?
200 250।
এটা হলো শীতলা মেটাল, এটা শীতলা মেটাল, এটা করলা, এটা হলো গোল বেগুন, আর এটা হলো উক্তা মরিচের সারা 12 মাসি, এটা হলো ঝিঙ্গা, ওটা হলো মিষ্টি লাউ ময়ূরী।
আচ্ছা, আর এটা
যেখানে আজকের শহরের মানুষজন দামি ব্র্যান্ডের শোরুম ছাড়া কেনাকাটা কল্পনাই করতে পারে না, সেখানে বলদিঘাট হাটে এখনও টিনের ছাউনির নিচে জমে ওঠে সরল জীবনের বাজার। রোদ বৃষ্টির অপেক্ষা করে দোকানদাররা সাজিয়ে রাখেন লুঙ্গি, গামছা, জুতা সহ নানান রকম নিত্য প্রয়োজনীয় জিনিস। এই হাটে এখনও দেখা যায় পুরনো দিনের সেই পরিচিত টিনের জারে করে পলিথিনে ভরে তেল বিক্রি করার ঠিকই আগের মতোই। বিক্রেতা মাপঝোপ করে হাতে ধরিয়ে দেন পলিথিনের ব্যাগ, ক্রেতা সন্তুষ্ট হাসি দিয়ে টাকা গুনে দেন। কোনো আধুনিক বোতল বা কোনো ব্র্যান্ডের মরক নেই, আছে শুধু বিশ্বাস আর মানুষের সরল সম্পর্ক। বলদিঘাটের এই দৃশ্যই যেন মনে করিয়ে দেয়, সময় যতই এগিয়ে যাক, গ্রামের ঐতিহ্য আর সহজ সরল জীবনধারা এখনও অমলিন। এই হাটে এলেই চোখে পড়ে নদী, খাল বা বিলের নানান রকম তাজা মাছ। কেউ এনেছেন নদীর বড় বোয়াল বা রুই, কেউ বা আবার নিয়ে এসেছেন বিলের পোনা শিং বা ট্যাংরা। ক্রেতা বিক্রেতার দরদাম, হাসি আর কোলাহলে পুরো হাটটা যেন নদীর স্রোতের মতোই জীবন্ত হয়ে ওঠে।
কাকা কত করে বিক্রি করতেছেন এগুলা? 200 টাকা। 200 টাকা করে কেজি না? একদম একদম তাজা মাছ দেখি, কোথেকে আনলেন এগুলা?
হরিপুর থেকে।
ভাই শিং কত করে বিক্রি করতেছেন বড় ভাই?
300 টাকা।
300 টাকা কেজি না? একদম তাজা।
কমায় দাম না করলে ঝামেলা।
এই মাছটা কত হইলো ভাই?
এটা খালি আমার এনে সস্তা, দাম কম, 160 টাকা।
160 টাকা করে।
এটা হলো 260 আর 40 আর হলো 150।
এবারে কত 40 ভাঙ্গিয়া কই কটা
খালি 40, খালি 40, 150 টাকা।
150।
বেচা বিক্রি কেমন এখন? বেচা বিক্রি কেমন চলে মোটামুটি না?
বেচা গেলে মোটামুটি
এটা তো সপ্তাহে দুইবার, দুই দিনই বসে, বাকি দিন আপনারা কি করেন?
সপ্তাহ 2 দিন ওই বসে থাকি, আর কেরাম না, অন্য বাজার যাই নাই, দুই বাজারই।
কি বলেন, বসে থাকেন? অন্য জায়গায় বেচা বিক্রি করেন না? শুধু দুই দিনে বিক্রি করেন। কাকা মাছ কাটতেছে। কাকা কিভাবে কাটেন এগুলা?
মাংনা মাংনা।
কেজি কেজি ধরে? কেজি কত টাকা করে কাটেন?
20 টাকা, 20 টাকা কেজি।
কেজি 20 টাকা, তো খুবই সস্তা। ও এই দোকান থেকে নিলে আবার ফ্রি কাটিং। আচ্ছা, সিস্টেম কিন্তু ভালো। মাছ এই দুইটা কতটুকু হলো?
আমার হচ্ছে 2 কেজি 335 গ্রাম,
2 কেজি 335 গ্রাম, 150 টাকা করে কেজি।
350।
ভাই কত করে বিক্রি করতেছেন দুধ?
80 70 হ্যাঁ।
কেজি না? এগুলা কি আপনার এই যে নিজস্ব গরুর দেশি গাড়ি না?
দেশি গাই। হ্যাঁ, দেশি গাই।
250 গ্রাম 200 টাকা না?
60 টাকা।
60 টাকা কি কেজি? এক পা 60 টাকা। এর কমে বিক্রি করেন না?
না।
আচ্ছা, তাই গ্যাস ভরতেছেন না? গ্যাসের লাইট ঠিক করতেছেন?
হ্যাঁ।
একটা লাইটে গ্যাস ঢুকাইতে কত করে নেন কাকা? একটা লাইটে গ্যাস 5-7 টাকা না?
500 টাকা দেয় আর কি।
এই জিনিসটা তো একদম সচরাচর এখন আর দেখাও যায় না। এখানে আছে, আমি অনেকদিন পরে দেখছি, ছোট থাকতে দেখছিলাম। কাকা কি দাও তৈরি করতেছেন না? এটা ধার দিতেছেন না নতুন বানাইলেন?
পুরান পুরান
পুরানটা ঠিক করতে একটু,
হয়, পুরানটা ঠিক করে।
একটা দাও ঠিক করতে কিরকম মজুরি নেন কাকা?
এটা পুরানটা 100 টাকা দেয়, 80 টাকা দেয়, বেশি 50 টাকা দেয়।
ভাই কি শুধু বাঁশের জিনিসপত্র বিক্রি করেন না? কি কি আইটেম আছে আপনার এখানে?
আইটেম এই যে দইনা কালুই, খাসা, পাতি, তুলা।
এটা কি বিক্রি করলেন না? কত বিক্রি করছেন এটা?
30 টাকা।
30 টাকা না? আর এখানে যে কুলাগুলো কত করে বিক্রি করেন?
130।
দেখতাছি আর কি, ইয়া মিষ্টি মিষ্টি লাউ কিনবা লাগিয়া।
আচ্ছা কাকার এখানে কি কি বীজ পাওয়া যায়?
এখানে মূলা, লাল শাক, ঢেঁড়স, করলা, উস্তা, পেঁপে, তারপরে বরবটি, শসা, ক্ষীরা, বিলাতি ধনিয়া।
মোট কথা সব রকমের বীজে আছে আপনার কাছে না?
জি, সব।
আসসালামু আলাইকুম কাকা, কি কি চারা নিয়ে আসছেন আজকে হাটে? অনেক পথে চারা না? এ তো বেগুন, এগুলা কি?
বেগুন, মরিচ, লাউ, টমেটো,
এগুলো সব রকমের চারাই তো আছে।
হুম,
কেমন দামে বিক্রি করেন কাকা এগুলা?
সীমিত।
এগুলো কি আপনিই চাষ করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাটের পাশেই আছে ছোট্ট টিনের স্কুল, যেখানে এই অঞ্চলের বাচ্চারা নিয়মিত পড়াশুনো করে। সকাল সন্ধ্যা ছাত্র ছাত্রীদের উচ্ছ্বাস, বই খাতা আর হাসির ধ্বনি পুরো এলাকার জীবনের এক আলাদা ছন্দ যোগ করে।
দেশ ও দেশের বাইরে থেকে যারাই এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। কেমন লেগেছে আজকের প্রতিবেদন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন হাট বাজার এবং গ্রামীণ ভিডিও ভালোবেসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও সবার আগে চলে যায় আপনার কাছে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।